পৃথিবীর আধুনিক একখণ্ড ভূমি কানাডা, আর সেই কানাডাতে বাংলাদেশি কৃষিক্ষেত হচ্ছে। কানাডাতে বাংলাদেশিরা এই কৃষিক্ষেত বা এই চাষাবাদ করছেন। কানাডাতে এই সময় হলো সামার, আর এই সামারে শাকসবজি উৎপাদন করা হয় এই কানাডাতে। এটা হলো ডাটা শাক। এই ডাটা শাক প্রায় সকলের ক্ষেতেই পাওয়া যায়। এখানে টুকরো টুকরো জমি নিয়ে বা বাসার সামনে অথবা অন্য কোথাও গিয়ে এই কৃষিক্ষেত করা হয়। বিশেষ করে বাসার সামনে, কেউ কেউ আবার বাসার সামনে টবের মধ্যে সবজি ক্ষেত করে থাকেন। বাসার সামনে জায়গা থাকে, খালি জায়গা, সেখানে এই শাকসবজি লাগানো যায়, সেটা সমস্যা হয় না বা কানাডা সরকার বাধাও দেয় না, সিটি কর্পোরেশন বা কানাডিয়ান সিটি কর্পোরেশন বাধা দেয় না। তাই অনেকেই এই চাষাবাদ করে থাকেন। এই ডাটা শাক অনেক বড় হয়, অর্থাৎ তিন চার ফুট উঁচু হয়ে থাকে ডাটা শাক এই কানাডাতে। কানাডার মাটি উর্বর, তাই বাংলাদেশি সবজি উৎপাদন হয় খুব ভালো। এখানে বাংলাদেশি লাউ হয়, শসা হয়, সব কিছু উৎপাদন হয়, সব সবজি।